নারায়ণ বাবা নারায়ণ, আমি যে জল পিপাসা পেয়েছি বাবা, আমাকে এক গ্লাস জল দাও। জল জল। সে ছেলে কথা শুনলেই তো সঙ্গে সঙ্গে নারায়ণ সেদিন কি কর্ম করিল, কত পাপ করেছিল বাবা কে জানে না বলো। যে জনে করে পাপ, যে পাপ করে সে সাত বেটার বাপ হয় না, যে করে পাপ সে হয় সাত বেটার বাপ, আর যে করে ধর্ম তার কানতে যায়
বাবা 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 জন্ম
তাই না? আমি যদি দিন রাত ধর্ম করি তাহলে আমার সারা জীবন কানতেই যেতে হবে। নারায়ণে নারায়ণে বলে ডেকেছিল, নারায়ণ কি থাকতে পারে আমার কথা বল, নারায়ণ কি থাকতে পারে? সেই নারায়ণে থাকতে না পারে একটা পাপীর কাছে যায়, নিজের সন্তানের সেজে তাকে জল দিয়ে দেয়। কত বড় অধার্মিক, কত বড় পাপী ছিল সেই দিন অজামিল দৈত্য জামি। সেই দিন সঙ্গে নারায়ণকে বাবা দর্শন করলো। শোনো গুণমণি, কত বড় অধার্মিক সেই দিন ছিল ভাই। ওরে অধর্ম করে পাপ করে ভগবান দর্শন পেল, তোমাকে যা
নাই।
এ খেপা বোঝে না, খেপা বোঝে না,
খেপা বোঝে না, খেপা বোঝে না,
খেপা বোঝে না, খেপা বোঝে না রে,
বোঝে না, খেপা বোঝে না,
ওরে আমার কথা শোনো না।
খেপা বোঝে না, খেপা বোঝে না রে আমার কথা শোনে না।
আমার যাহা বলার ছিল গো আমি বলে গেলাম, শোনো শোনো দয়া নারী তুমি শুনে শোনো শোনো ধর্ম দাদা, তোমার কাছে গাই ধর্ম কিবার আছে অগ তোমার জানা।
ধর্ম ধর্ম ধর্মর চিহ্নটি কি? শুনুন, একটা প্রশ্ন শুনুন, ধর্মের চিহ্নটি কি? ধর্মের চিহ্নটি কি? ধর্মের চিহ্নটি কি? তাই তোমাকে বলছি ধর্মের চিহ্নটি এক নম্বর দাবি। আর একটা, সবকিছু বাবা মাপার জিনিস আছে, জিনিস নাই? হ্যাঁ ও কাকা বাবু, সবকিছু মাপার জিনিস আছে। আপনারা যদি জমি জায়গা মাপেন তাহলে ফিতে দিয়ে মাপেন, হ্যাঁ ব্যারোমিটার সাহায্যে জল মাপা হয়, তাহলে সবকিছু জিনিস সাহায্যে সবকিছু মাপা হয়। তাহলে তোমার কাছে দাবি, তোমার ধর্ম মাপার যন্ত্রটা নাম
কি?
তাহলে কি দিয়ে তুমি ধর্মকে মাপো?
ওরে কি দিয়ে তুমি ধর্মকে মাপো?
তুমি কি দিয়ে তুমি ধর্মকে মাপো?
ওরে কি দিয়ে তুমি ধর্মকে মাপো?
তুমি ভবের কথাই আজকে তুলে ধরবে।
ওরে কি দিয়ে তুমি ধর্মকে মাপো?
ও মা, আমার দলে কে কে আছেন? অধর্ম কারা করেন বলুন? অধর্ম হচ্ছে আমার দলের মা। আপনারা যে আছেন, এই যে মায়েরা আছেন, মায়েরা আমার দলে আছেন, ওর দলে আছেন। মায়েরা আছে চার জাতি, কি বলুন তো? অধবা, সধবা, বিধবা, ধবধবা। নাই? হ্যাঁ, কে বলে নাই? অধবা, সধবা, বিধবা, ধবধবা। বিধবা ধবধবা আমার দলের মা, আর সধবা অধবা হচ্ছে এর দলের মা। সধবা মানে যা শাখা আছে, যা স্মৃতিতে সিঁদুর আছে, লওয়া আছে, তার থেকে বলা হয় সধবা। হ্যাঁ, এখন আর হাই রোডের মাল নাই মা।
হ্যাঁ, সব বাই বাই।
এখন আমি বললাম হাই রোডে রাখতে হবে না, শাড়ি চলবে না, মাথায় কাপড় নেওয়া চলবে না, কি দরকার? এখন সব নাইটি পরো, নাইটি। আর আর ধর্ম করতে হবে না, আর কিছু করতে হবে না, নাইটি পরা আমাদের ঝাঁটা কেনারও দরকার নেই, নাইটিতে ভাঁজ দেওয়া হবে। হ্যাঁ, কত আবার পাঁচ হাজার টাকা দেবো একটা বেনারসি কিনতে, ওই একশো টাকা দিলেই হবে। হ্যাঁ, তারপরে মা কি বলবো, আর হাই রোডে মাল বাইপাসে দিচ্ছে, সব আমার দলের মাল। ওরে বাইপাসে তোর জন্য গেলে কি বলবো মা, এ ধর্মের লাইনে গেলে একবারে দশ মাস দশ দিন পূরণ হবে, তবে টুক করে ছেলে হবে। আর আমার দলে এসো, হাসপাতালে যাব।